বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই সরব ছিলেন অভিনেত্রী azmeri haque badhon। রাজপথ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম উভয় ক্ষেত্রেই শিক্ষার্থীদের দাবির পক্ষে সরব ছিলেন তিনি। ছাত্র জনতার তোপের মুখে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, তবুও থেমে নেই বাঁধনের কর্মযজ্ঞ। নিপীড়িত মানুষের হয়ে কথা বলে যাচ্ছেন রেহানা মরিয়ম নূর খ্যাত এই অভিনেত্রী। এবার ধর্ষণ ও নারী নিপীড়নের প্রতিবাদ এবং অপরাধীদের বিচারের দাবিতে রাজপথে নামার আহ্বান জানালেন badhon। শেকল ভাঙার পদযাত্রায় অংশ নেওয়ার জন্য সকল নারীদের আমন্ত্রণ জানালেন তিনি। এটি অনুষ্ঠিত হবে আগামী শুক্রবার রাত 11টা 59 মিনিট শাহবাগে। নারীদের অংশগ্রহণে এই পদযাত্রাটি হবে সংসদ ভবনের অভিমুখে। খোঁজ নিয়ে জানা যায়, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল নারীরা শেকল ভাঙার পদযাত্রায় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ১৩টি দাবি উপস্থাপন করবেন। বিগত সরকারের আমলের নিপীড়িত, নির্যাতন ও ধর্ষণের বিচার কার্য দ্রুত সময়ের মধ্যে শেষ করার দাবিও তোলা হবে। শুধু তাই নয়, এই পদযাত্রায় দেশের সকল নারীর নিরাপত্তা নিশ্চিতের দাবিও তোলা হবে।